আল্লাহ রবুল আলমিন যা কিছু আলোচনা করা হয়েছে তার উপর আমল করার পর থেকে তৌফিক দান করুন সকলে বলি আমিন যারা সুন্নত পড়েননি সুন্নত পড়েনি ইমান সাহেব আমার কিছু কথা ছিল আপনারা সবাই বসে পড়ুন সভাপতি সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন সম্মানিত মুসল্লেন আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মসজিদের ফান্ডে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রয়েছে সম্মানিত মুসলাই আমাদের মসজিদের আরো কিছু কাজ অসম্পূর্ণ রয়েছে পাইসের কাজ রয়েছে রঙের কাজ রয়েছে এবং আমরা ভাবছি আরো দুটি এসি লাগাবো আপনারা কেউ কি এগুলো দিতে পারবেন আমি একাই মসজিদের সকলটা এসে দিব সকলে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আব্বু বলেছে সকল রং দিয়ে দেবে মেদিগা ফ্রেন্স দুটি পাঠিয়ে দিও তো আলাইকুম সভাপতি সাহেব আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে জি মাম সাহেব বলুন লজ্জা পাচ্ছেন কেন আসলে কিভাবে যে বলি আজ তো মাসের পাঁচ তারিখ ও তো চার মাসেরও বেতন পাইনি তো টাকা দিলে বাসায় পাঠাতাম ওহ ইমাম সাহেব আসলে আমার তো খেয়াল নেই আচ্ছা আপনি এটা রাখুন মাত্র এক হাজার টাকা এ মাসে কিছু জামেলা আছি আগের মাসে দিয়ে দেব আসি চার মাসের বেতন বাকি মাত্র এক হাজার টাকা দিয়ে গেল যাই টাকাটা বাড়িতে পাঠিয়ে আসি

চালের কেজি সত্তর টাকা ডালের কেজি একশো বিশ টাকা তেল দুইশো বিশ টাকা বলেন আপনারা দোকানদারকে যদি আমি বলি যে আমি ইমাম সাহেব তাহলে কি আমার কাছ থেকে কম রাখবে ইমাম সাহেব তো জায়গা মতো ধরে ফেলেছে কেটে পরি রে পেরেছিস সব সময় তিক্ত হয় বুঝলেন ভাই এই মসজিদে বানাতে প্রায় কোটি টাকা খরচ হয়েছে আমাদের

কেন বলেন হুজুর আমার ছেলে চাকরির জন্য ঢাকায় গিয়েছে ওর জন্য আপনি একটু দোয়া করবেন এনে নেন আপনার হাদিয়া মন খুলে দোয়া করবেন আমাদের জীবনের সকলের গুনা খাতা মা ফরমাও সভাপতি সাহেব দোয়া চেয়েছে আল্লাহ ওনার ছেলে ঢাকায় চাকরির জন্য গিয়েছে রব্বুল আলমী চাকরিটা ওনাকে পাইয়ে দিয়ে রব্বুল আলমী আল্লাহ ওনার চাকরির মধ্যে রহমত বরকত দিয়ে আল্লাহ বেতন যেন আমার বেতনের মতো হয় রব্বুল আলহ মিন বরকত হয় কবুল পরবাবু কি করেছিস অবধি সাহেব আপনি এটা কি দোয়া করলেন আমি যদি পাঁচ হাজার টাকা বেতনে চলতে পারি তাহলে আপনার ছেলে পাঁচ হাজার টাকা বেতনে চলতে পারবেন না কেন আপনার বেতনে বরকত তাহলে আমার বেতন আপনার ছেলেকে দিয়ে দিন আর ওনারটা আমাকে দিয়ে দিন আমার মুখে মুখে তোর কোন ভাই আপনার একটা ব্যবস্থা করছি আমি ইমাম পাল্টানো সহজ কিন্তু আপনাদের মতো সুতুর গুসকুর সভাপতি পাল্টানো অনেক আমি সভাপতি তোর চাকরি কিভাবে আমি দেখে নেব আমাদের চারপাশে মসজিদ গুলোর মধ্যে আমাদের ইমাম সাহেবদেরকে পর্যাপ্ত সম্মান দেওয়া হয় না যেমনই ভাবে ওনাদের বেতন বাদা একেবারে কম তেমনি ভাবে ওনাদের থাকা খাওয়া একেবারেই নিম্ন আসুন আমরা ইমাম সাহেবদেরকে সম্মানে চোখে দেখি এবং তাদেরকে সম্মান দিতে শিখি আসসালামু আলাইকুম ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন